ও ট্যাংরা কত?
ছশো ভাই, চারশো।
ছয়শো। আর বোয়াল
আর যদি বড় ছশো রাখতে না
আর ইয়া তেলাপিয়া আশি টাকা।
তাহলে আশি দুশো টাকা দিলাম,
ইয়া ফুডি দুইশো।
কুড়ি দুইশো
গাছ কাপড় লগে কত করে?
শুদ্ধ দুইশো হাজার।
পাঙ্গাস
আমার দেড়শো টাকা যাত্রা দাম
ওই যে টাকি দেওয়া আছে ইয়া দুইশো।
তাই দুইশো দুশো আশি টাকা দেবেন নিলে
ইয়া কত কার্পু?
দুশো দিলাম, আর আড়াইশো দাম।
এই যে ব্যবসায়িকটা দেখেন, আদাম করলে মানুষে নিব।
কন্যা আপনার কন্যা কত দিবেন?
এই যে ছোট্ট আপনি বোয়াল আনছেন, ছোট্ট বোয়াল, মানে এই ছোট্ট বোয়ালের দাম কি সাতশো টাকা কেজি?
আচ্ছা, কোন আপনি কত দিবেন?
এই সাড়ে চারশো টাকা বলছি,
কাগজ করে রয়ে যায় গা।
হ্যাঁ দিতে দিতে
চারশো টাকা কইছে না,
সাড়ে চারশো টাকা বলছি,
না দাদা, ভাড়া দিত না।
আবার পঞ্চাশ টাকা বাড়াইছে।
পারা যেত না?
ইয়া ট্যাংরা
তাহলে ফিস্ট কত পারবেন?
ভাববে চিন্তা করেন।
আপনি একটা কাম করেন, যদি নেন দাদা ছয়শো আশিটা দিবেন, এই পাঁচশো আশি
পাঁচশো আশি।
টাকা ছশো।
আমার একটা কাগজ ঢোয়াই দেন জায়গা।
ফজর বেলা এই দুয়া টানতেছে,
না খাই লইছি, না খাই খাই না,
নাস্তা খাইয়া লইছেন?
না খাই লইছি,
এই দুনিয়া অন্ধকার হয়ে যাবে।
বন্ধুরি সারডি খাই লইছি। হ্যাঁ, কালা গাড়ি যাইছিলাম ওই বাড়ি।
আপনারা জানেন যে আমাদের এই বাজারটা, এটা হলো কসবা থানা, কুটিচমনি, রানিয়ারা, বিষ্ণুপুর। বিষ্ণুপুর গ্রামের মধ্যস্থলে, দুনো গ্রামের মধ্যস্থলে, পাশে কবরস্থান আছে, মাজার আছে, এবং কি ঈদগাহ, মসজিদ, সব জায়গা একত্রিত। তা আমাদের এই বাজারটা সব কিছুর মাঝখানে পড়ছে। এটা ফজর নামাজের পরপরই জমে এই বাজারটা।
ভাবে ইদানিং দিয়ে এক লাখ লাখ হবে নিরাল নিরাল নাস্তা খা কিটা তে বাজছে নাকি কিয়া ও কি বারে এদিন কইলাম যে চা টাকা হবেন নি, মাতলো না। আর ইয়ানে বইতে আয়া আমার শ্রদ্ধা করো, তার আমি কাজ করতাম না।
সোহাগ ভাই কি নিবেন? বোয়াল নিবেন? ইয়া বোয়াল বলে সাতশো টাকা কেজি।
দেখো তে তো চাইবই দাম চারশো টাকা চাইবই, মনে করো আড়াই বাড়ির থেকে বল আনছি এক হাজার টাকা কেজি, দিয়েছে বড় বোয়াল। কালকে অনেক বোয়াল উঠছে তোমার আটশো টাকা কইছি। ইয়ান তো মানুষ খায় তো, এটার বিষয়ে মানুষ খানা রাখছে তো।
এটা মনে ইয়া নিছে না, নেশা ভাই মনে নিছে।
নেতার বাড়ি হইতে নেতার বাড়ি খবর
আমার সম্বন্ধের কথা
ও তোমার সম্বন্ধে নেশার হয় বাইক না নিচে হয়। ইয়ান মনে করো মানুষ রাইডারের বিষয় চলে খাওয়া মানুষ।
ধীরে ধীরে মানুষ জমছে, একের পর এক বিভিন্ন ফসলি জমি থেকে ফসল নিয়ে আসছে, বিভিন্ন তয় তরকারি। এই বাজারটার নাম হলো তুলাতল বাজার।
আচ্ছা।
এই যে দেখেন মাছ আসছে, এই নামতেছে আস্তে আস্তে।
নিশ্চয়ই আল্লাহ তাআলা এক জাররা জুলুম করে না, এক বিন্দু, এক জাররা সামান্য পরিমাণও দিন পালনের জামে ইসলামের নামে কোনো জুলুম নেই। ইসলামের সবকিছুই আদল, ইনসাফ। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদের জন্যে প্রথম যেটা, সেটা হলো আদল, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সমতা। ইসলামে কোনো বাড়াবাড়ি, অতিরঞ্জিত, জুলুম, অসম্ভব, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, অবাস্তব কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে, আল্লাহ তাআলা মোটেই চান না তোমাদের উপরে কঠিন করতে। কোরআন শরীফের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদ-দীনু ইউসরুন, দিন সহজ, একদম সহজ। মেয়ের বিয়েও সহজই ছিল, ছেলের বিয়েও সহজ ছিল। আমরাই সমাজের লোক দেখানো বিভিন্ন প্রথা, বদরুসুম, সামাজিক বিভিন্ন কুসংস্কার একটা একটা করে বিবাহ শাদীর মধ্যে ঢুকাইতে ঢুকাইতে এটারে দশ লাখ টাকায় নিয়ে গেছে। এটা পঞ্চাশ হাজার টাকার খরচও ছিল না, এটারে আপনি নিয়ে গেছেন দশ লাখ টাকা। এটার এত বেশি পরিমাণ আনুষ্ঠানিকতা এটার মধ্যে যোগ দিছে, শেষ পর্যন্ত যার যেটা ভাল লাগে সে এখন তাই করছে। মুসলমানের একটি বিয়ের মধ্যে আপনি সব খুঁজে পাবেন, কিন্তু মুসলমানের চিহ্ন কোনটা সেটা খুঁজে পাবেন। নাচ গান, বেপর্দা, বেসরা, ফুর্তি, ছেলেরা অবাধে মেয়েদের সামনে, মহিলাদের সামনে ঘুরতেছে, মহিলারা অবাধে পুরুষের সামনে ঘুরতেছে, একসাথে বেড়া বেড়ি একই প্যান্ডেলের মধ্যে বইয়া ভাত খাইতেছে, একই হাইয়েস্ট গাড়ির মধ্যে কইরা বারো চোদ্দ জন বেড়া পুরুষ মহিলা যাইতা যাইতে আছে বিয়ে। বাহ, কোথায় দিন, কোথায় শরীয়ত, কোথায় আখেরাত, কিচ্ছুর খবর নেই। জিন্দিগি মানেই তো হলো ভাতের থালা, জীবন মানেই তো খানা, জীবন মানেই তো রূপ যৌবন উপভোগ করা, খালাস। সেজন্য বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়।
ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সন্তানের মা বাবা, পরিষ্কার হাদিস, মা বাবা সন্তানটিকে, বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বেঈমান বানিয়ে।